Hello friends, welcome back to my channel Runu family vlogs. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। এটা কোনো ভ্লগ ভিডিও নয়, এটা হলো মেহেন্দি করার ডিজাইনের ভিডিও। আমি যেভাবে মেহেন্দি পরি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সামনে যেহেতু দেশে যাবো, তো হাতটা খুবই ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবলাম হাতে সময় আছে যেহেতু মেহেন্দিটা করে নিই। আর মেহেন্দি করতেও না আমার ভীষণই ভালো লাগে, তাই যখনই সময় পাই হাতে তখনই মেহেন্দির টিউব নিয়ে বসে পড়ি। জানো তো বন্ধুরা, আমার নতুন নতুন ডিজাইন শিখতে ভীষণই ভালো লাগে, তো এই ডিজাইনটাও আমি মোবাইল থেকেই শিখছি। তো প্রথমবারই বানালাম, তো কেমন হয়েছে তোমরাই বলো কমেন্টে। ডিজাইনটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে আমি ঠিক করতে পেরেছি, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যেও। আর সামনে যেহেতু আমরা দেশে যাচ্ছি, তো ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
चाहने लगे। देखो करीब से, मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
ਮੈਂ ਤਾਂ ਤੇਰੇ ਨਾਲ ਹੀ ਰਹਿਣਾ ਜੀ, ਹਰ ਗਮ ਸੰਗ ਤੇਰੇ ਸਹਿਣਾ ਜੀ। जो जग से कहा ना जाए वो मुझको।